আসসালামু আলাইকুম, সুপ্রভাত। গতকালকে অল্প অল্প বৃষ্টি হয়েছিল, সেজন্যই মনে হয় আজকে সূর্যের তেমন প্রখরতা নেই। তারপরও যতটুকু ভিটামিন ডি বডিতে অ্যাবসর্ব করানো যায় সেটার জন্যই আসলাম ছাদে। গতকালকে ইউটিউবে সার্চ দিয়ে আমি দুইটা ভিডিও দেখলাম। টপিক হচ্ছে প্যারালাইজড বিড়ালকে কিভাবে হেল্প আউট করা যায়। একটা ওয়েস্টার্ন ভিডিও ছিল, ওটাতে দেখলাম অনেক উন্নত প্রযুক্তি যেগুলো আমাদের দেশে এই মুহূর্তে অ্যাভেলেবল না। নিউরোলজিস্ট, তারপর আকুপাংচার, ফিজিওথেরাপি, হুইল চেয়ার বিড়ালদের জন্য। দেখলাম যে এক্স রে করে, এক্স রে রিপোর্টের উপর বেস করে <clears throat> একটা বিড়ালকে তারা আকুপাংচার থেকে শুরু করে সব ধরনের ট্রিটমেন্ট দিয়েছে। তারপর বিড়ালটা ওর পিছনের দুটা পা ইনঅ্যাক্টিভ হওয়া সত্ত্বেও সে খুব অ্যাক্টিভলি স্বাভাবিক জীবনযাপন করছে। তো আমাদের দেশে তো আসলে এটা করা সম্ভব না, কিন্তু আরেকটা যেটা ইন্ডিয়ান ভিডিও, সেটাতে দেখলাম এক ভদ্রলোক তার প্যারালাইজড হয়ে যাওয়া বিড়ালকে হলুদের গুঁড়ার সাথে নারিকেল তেল এবং অলিভ অয়েল মিশিয়ে তার পিছনের দুইটা পা, পায়ের নিচের যে থাবাগুলা, সামনের দুটা পা এবং মেরুদণ্ড ও পিঠ ভালো করে ম্যাসাজ করে এভাবে 7 দিন করার পর বিড়ালটা ভালো হয়ে যায়। এটা অ্যাপ্লিকেবল, সেজন্য এটা আজকে আমরা করলাম। দেখি কি হয়। বিড়ালটা ঘাস খাচ্ছে। আমি শুনেছি ঘাস বিড়ালদের জন্য সর্ট অফ মেডিসিনাল প্ল্যান্ট। ও নিজে থেকে খাচ্ছে, এটাই ভালো, জোর করে তো আর খাওয়ানো যেত না। বিড়ালের ব্যাপারে আমাদের হাদিসে বলা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল অনেক পছন্দ করতেন এবং ওনার একজন সাহাবী ছিলেন যিনি বিড়াল খুব ভালোবাসতেন এবং বিড়াল পুষতেন, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবীর নাম দিয়েছিলেন আবু হুরায়রা। আবু হুরায়রা মানে বিড়ালের বাবা। আর ইসলামে বিড়ালের ব্যাপারে এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে যে শুনেছি এক মহিলা, উনি বিড়ালকে অত্যাচার করার কারণে আল্লাহর কাছ থেকে শাস্তি পেয়েছেন।
এই জন্য আজকাল সুন্নত হিসেবে সব বাসায় বাসায় বিড়াল পোষার খুব একটা প্রচলন হয়েছে। আমি নিজে যদিও আসলে আমার প্রবলেম আছে, আমার বার্ড ফোবিয়া এবং হালকা মাত্রায় অ্যানিম্যাল ফোবিয়া আছে, যার কারণে আমি বিড়াল রাখার কখনো পক্ষপাতী ছিলাম না। আমার বাচ্চারা খুব বায়না করতো সব সময়, কিন্তু আমি ভয় পেতাম দেখে রাখিনি। আর আমার ছেলে ওকে একেবারে ছোট অবস্থায় নিয়ে আসে রেস্কিউ করে, তখন আসলে ওকে হেল্প আউট করার জন্য এবং ছেলের খাতিরে করতে করতে ওর জন্য একটা ভালোবাসা জন্মে গেছে। আর আমি এখন আসলে কোনো বিড়ালই ভয় পাই না। ভেটের কাছে গেলে অনেক বড় বড় দেখতে বাঘের মতো পার্সিয়ান বিড়াল, বিদেশি বিড়ালগুলো এসে পায়ের কাছে ঘষাঘষি করে, আমার ভয় লাগে না। আগে হলে চিৎকার দিতাম। যাক, <clears throat> সব কিছুরই একটা উপকারিতা আছে। একটু অড লাগছে বিড়ালটাকে দেখতে। আচ্ছা যাক, এরকম 7 দিন করি, করার পর ভালো হলে তো আলহামদুলিল্লাহ গোসল করায় পরিষ্কার করা যাবে। আর বিড়ালরা এমনিতেও খুব পরিষ্কার প্রাণী, তারা সারাক্ষণ নিজেদেরকে গ্রুম করে এবং বিড়ালদের যে স্যালাইভা আছে ওটাতে আসলে ক্লিনিং এজেন্ট থাকে, যা জার্ম কিলিং কিছু ইনগ্রেডিয়েন্টস থাকে, যার কারণে ওরা ওই সারাক্ষণ ওদের বডি যে চাটতে থাকে, এটাতে ওদের বডি জীবাণুশূন্যও হয় এবং ক্লিনও হয়ে যায়। এটা প্রাকৃতিকভাবে আল্লাহ প্রদত্ত। ইনশাল্লাহ সম্ভব হলে কালকে আবার আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।